ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة। আল্লাহ তাআলা বলছেন, যে নেক আমল করবে, আমলে সালেহ করবে, হোক সে নারী হোক সে পুরুষ, ওয়া হুয়া মুমিন, সে যদি ইমানদার হয়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে দাখিল করব, তার জন্য জান্নাত বরাদ্দ করে দিব। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে জোড়ায় জোড়ায় তৈরি করেছেন নারী আর পুরুষ। আল্লাহ তাআলা প্রত্যেক উদ্ভিদ পর্যন্ত নারী আর পুরুষ রূপে তৈরি করেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তুমি নারী হয়েছ, মন খারাপ হওয়ার কোনো কারণ নাই। তুমি পুরুষ হয়েছ, গৌরব হওয়ার কোনো কারণ নাই। কারণ যে মুমিন হবে, আমলে সালেহ করবে, তার জন্যই আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই জগতে যাহা আছে চিরকল্যাণকর, অর্ধেক তাহার করিয়াছে নারী, অর্ধেক তাহার নর। এই দুনিয়ার মধ্যে চিরকল্যাণকর যা কিছু আছে সব কিছুর মধ্যে অর্ধেকটা নারী করেছে, অর্ধেকটা পুরুষ করেছে। আল্লাহ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার পরে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নজরানা ইসলামের জন্য রেখেছেন, ইসলামের ইতিহাসে সেই নজরানার কথা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আরেকজন সাহাবিয়া উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে তার স্বামী তাকে তালাক দিয়েছেন, স্বামী তাকে ছেড়ে দিয়েছেন। মনকে খারাপ করেন নাই, বরং তার ছোট্ট সন্তানকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়েছেন। আর রসুলকে ডাক দিয়ে বলেন, রসুলুল্লাহ, আপনি জানেন আমি ঈমান আনার কারণে আমার স্বামী আমাকে পরিত্যাগ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বদর খন্দক উহুদের যুদ্ধে যাবেন গো নবীজি, আপনার সাথে জিহাদে পাঠানোর মতো কোনো পুরুষ আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মাত্র সন্তান আছে, মাত্র দশ বছর বয়স। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানটি নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। নবীজি আমার সন্তানটিকে কবুল করেন। নবীজি, আমি জানি আমার সন্তানটি জিহাদের ময়দানে গিয়ে মুজাহিদ হয়ে মুসলিম মিল্লাতের পক্ষে কোনো উপকার করতে পারবে না, ঢাল হতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, তথাপি আমার সন্তানটিকে আপনি গ্রহণ করুন, এতটুকুন হলেও চলে। ইয়া রাসূলুল্লাহ, আমার একমাত্র সন্তান হযরতে আনাস, আনাসকে আপনি খাদেম হিসেবে কবুল করে নেন। ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে গিয়ে যখন কাফেরের অত্যাচারে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আমার আনাস আপনার খাদেম হয়ে আপনার খেদমতে নিয়োজিত থাকবে। এটাই উম্মে সুলাইমের জন্য বড় পাওয়া। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমাকে কবুল করেন, আমি যে যুদ্ধের ময়দানে যেতে চাই, আমি মহিলা মানুষ, আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু মুজাহিদদের মধ্যে যারা আহত হয়ে আপনার কাফেলার মধ্যে ফিরে আসবে, আমি তাদের সেবা যত্ন করব, ট্রিটমেন্ট করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দেন, আমার সন্তানটিকে আপনার খাদেম বানায় নেন। অমুসলিম জনতা, দিনের জন্য একজন নারী মুজাহিদ হয়ে মুজাহিদ হয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন, একমাত্র সন্তানকে রসুলের জন্য কোরবান করেছেন। আজ যদি আমাদের সামনে জিহাদের ডাক আছে, নিজের সন্তান, নিজের পরিবার, নিজের সব কিছুকে কোরবান করে জিহাদের ময়দানে ঝাঁপ দিতে হবে। উম্মে সুলাইম শুধু জিহাদের ময়দানে সন্তানকে রসুলের কাছে দেওয়ার ব্যাপারে এক নাম্বার নয়, বরং তিনি স্বামীর খেদমত এবং স্বামীকে প্রাধান্য দেওয়ার ব্যাপারে একমত। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার আবু তালহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তার সংসারে একটি ফুটফুটে সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। এই ফুটফুটে সন্তানের নাম রাখা হয়েছে ওমায়ের। ওমায়ের রসুলকে খুব পছন্দ করতেন, রসুল ওমায়েরকে পছন্দ করতেন। ওমায়ের একটা ছোট্ট পাখি পালন করত। রসুলুল্লাহ জিজ্ঞেস করতেন, ওমায়ের রে, কই তোমার নগায়ের ও মায়ের, তোমার সেই ছোট্ট বুলবুলিটি কোথায়? ও মায়ের রসুলকে জড়া দেয় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাহমাতাল লিল আলামিন, আমার মতো ছোট্ট মায়ের খোঁজ বা কে রাখে, কিন্তু আপনি রাহমাতাল লিল আলামিন ওমায়ের খোঁজ রেখেছেন, সাথে সাথে ওমায়ের ছোট্ট পাখিটির খোঁজ আপনি রেখেছেন। ওমায়ের অসুস্থ হয়ে গেলে একদিন প্রচন্ড জ্বর হয়েছে ওমায়ের গায়ে। আবু তালহা বলছেন, উম্মে সুলাইম, আমি রসুলের দরবারে গেলাম, উম্মে সুলাইম বাসায় এসে ইফতার করব। উম্মে সুলাইম আমার ওমায়েরকে যত্ন সহকারে লালন পালন করো। ওমায়ের কি উম্মে সুলাইম যত্ন সহকারে সেবা যত্ন করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো ওমায়ের জীবন এখানেই শেষ হবে। ওমায়ের জন্য মালাকুল মউত পাঠা দিলেন। দুপুরবেলা ওমায়ের এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন। উম্মে সুলাইম মৃত সন্তানের চেহারার দিকে একবার তাকায়, আবার চিন্তা করে আমার স্বামী তো রসুলের দরবারে গিয়েছে, বাসায় এসে ইফতার করবে আমার স্বামী। যদি আমার স্বামী এসে ইফতারের সময় শোনে আমার সন্তান ইন্তেকাল করেছে, আমি যদি বিলাপ করতে থাকি, আমার সন্তানের জন্য যদি স্বামীর খেদমতে এক বিন্দু পরিমাণ ত্রুটি হয়, আল্লাহর আরশে আজিম কেঁপে যাবে। উম্মে সুলাইম নিজ হাতে সন্তানটিকে সন্তানটিকে গোসল করালেন। উম্মে সুলাইম নিজ হাতে সন্তানটিকে গোসল করালেন। বাসার কোনায় সন্তানটিকে কাপড় পরায়া কাফন পরায়া রেখে দিলেন, নিজে সুন্দর করে সেজে নিলেন। স্বামীর জন্য ইফতার তৈরি করে উম্মে সুলাইম স্বামীর জন্য দরজায় দাঁড়িয়ে ইস্তেকবালের জন্য দাঁড়িয়ে আছেন। এবার উম্মে সুলাইমের স্বামী আবু তালহা আসলেন বাড়ির মধ্যে, ইস্তেকবাল জানিয়ে সালাম দিয়ে অভিবাদন জানিয়ে ঘরের মধ্যে নিলেন। উম্মে সুলাইমের স্বামী আবু তালহা বলতেছেন, ফালাম্মা জাআ আবু তালহা ক্বালা কাইফা গুলাম। আবু তালহা বলেন, উম্মে সুলাইম শোনো, আমার সন্তান কই? قال قد هدت نفسه وأرجو أن يكون تليد. উম্মে সুলাইম বললেন, তোমার সন্তান সুস্থ হয়েছে, আমি আশা করি তোমার সন্তান আরামের ঘুম ঘুমায়। আবু তালহা তার স্ত্রীর কথা শুনে আশ্বস্ত হলেন, মনে করেছেন আমার সন্তান সুস্থ হয়ে ঘুমাচ্ছেন। ইফতার করলেন, সালাত আদায় করলেন, স্বামীর মনকে তৃপ্তি দেওয়ার জন্য একান্তে যাপন করলেন। অতঃপর উম্মে সুলাইম বললেন, প্রাণের স্বামী, তোমার কাছে যদি কেউ কোনো আমানত রাখে, এই আমানত চাওয়া মাত্র তোমার উপরে কি দায়িত্ব হবে? আবু তালহা বলেন, উম্মে সুলাইম রে, আমানত চাওয়ার সাথে সাথে ফেরত দেওয়া আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। উম্মে সুলাইম বললেন, প্রাণের স্বামী, তুমি কেঁদো না, চিন্তা করো না, হাই হুতাশ করো না, বিলাপ করো না। আমাদেরকে আল্লাহ তাআলা যে সন্তান দান করেছিলেন, আমাদের ওমায়ের, আমাদের ওমায়ের আজ দুপুরবেলা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আবু তালহা রাগ করলেন, উম্মে সুলাইম, এখন তো আমার উপরে গোসল ফরজ হয়েছে, তুমি এর আগে আমার সন্তানের খবর কেন বলো নাই? আবু তালহা রাগ করে রাসূলের দরবারে চলে গেলেন। ফজরের নামাজের পরে আবু তালহা রাসূলের রাসূলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে সুলাইম আমার সাথে এই আচরণ করেছে। فقال رسول الله صلى الله عليه وسلم لعل الله أن يبارك لكما في ليلتكما। রাসূল সব ঘটনা শুনে শুনে আবু তালহাকে বলছেন, আবু তালহা রে শোনো, উম্মে সুলাইম আজ রাতে তোমার সাথে সন্তানের মায়াকে ভুলে গিয়ে স্বামীর খেদমতকে প্রাধান্য দিয়ে যে আচরণ করেছেন, আমার আল্লাহ আমাকে জানা দিয়েছেন, আল্লাহর আরশে আজিম পর্যন্ত উম্মে সুলাইমের প্রতি রাজি হয়ে গেছে। ও আবু তালহা, আমি আশা করি আজকের রাতে তোমাদের দুজনার মিলনের কারণে, একান্তে যাপনের কারণে তোমাদেরকে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে উম্মে সুলাইমের গর্ভে যেই সন্তান দান করেছেন, ওই সন্তানের ঔরসে, ওই সন্তানের বংশে আল্লাহ তাআলা একজন জগৎ বিখ্যাত মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন, যেই মানুষটিকে ইসলামের ইতিহাসে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ। ও আমার মা, আমার বোনেরা, কান খাড়া করে শোনো, উম্মে সুলাইম সন্তানের মায়াকে পিছনে ফেলে স্বামীর হক আদায়ের জন্য নিজেকে উন্মুক্ত করেছেন, নিজেকে প্রস্তুত করেছেন। তোমরাও যদি জান্নাতে যেতে চাও, স্বামীর মনকে খুশি করে উম্মে সুলাইমের আদর্শে আদর্শবান হও।